হ্যালো গাইজ, এ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ স্টেশন, যেটা হচ্ছে রাজশাহী জেলার মধ্যে। এখান থেকেই মূলত হচ্ছে বনলতা ট্রেন অগ্রযাত্রা শুরু করে ঢাকার পথে। এই সেই স্টেশন যেটা চাঁপাইনবাবগঞ্জ আম বিখ্যাত এরিয়ার মধ্যে স্টেশন। চাঁপাইনবাবগঞ্জ মূলত সবাই আমের জন্যই চিনে, হ্যাঁ আমের জন্যই চিনে, বাট হচ্ছে এই জায়গা থেকেও একটা উন্নত মানের ট্রেন যাত্রা করে, সেইটা হচ্ছে বনলতা, যার শেষ স্টপ হচ্ছে এটাই বা স্টেশন। রাত নয়টা নাগাদ ঢাকা থেকে বনলতা আসতে পারে, বাট আজকে শুক্রবার, আমি জানি না শুক্রবার আসে কিনা, বাট আসার কথা, শুক্রবার বন্ধও থাকতে পারে। বাট এই হচ্ছে স্টেশনটা, এ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের স্টেশন। আমি দাঁড়ায় আছি ওভারব্রিজের ওপর, আর স্টেশন মূলত এই জায়গা। কিছুক্ষণ আগে এখানে একটা ট্রেন ছিল, এখন আর নেই, যা ছেড়ে চলে গেছে, তাই ট্রেন দেখাতে পারলাম না। তবে এই জায়গাটা অনেক সুন্দর, আমার ভালো লাগলে ভালো লাগার জায়গা বলতে পারেন এই জায়গা। আমার যখন মন খারাপ থাকে তখন আমি এই জায়গায় আসি। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।